প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের সেনাবাহিনী আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় প্রতিরক্ষার প্রতীক। এই সেনাবাহিনী আমাদের গর্ব। দেশের নানা দুর্যোগ দুর্বিপাকে দুর্বিপাকে এই সেনাবাহিনী দেশের এবং দেশের মানুষের পক্ষে দাঁড়ায়। আজকের এই সেনাবাহিনীকে বিগত স্বৈরশাসক জনগণের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করেছিলেন। প্রথম দিকে কিছুটা তারা সরকারের হুকুম পালন করছিলেন এবং কোনো কোনো জায়গায় জনগণের দিকে আন্দোলনরত ছাত্র ছাত্রী শিক্ষার্থী জনতার দিকে বন্দুক তুললেও শেষ দিকে এসে তারা আর সে কাজটা করেননি। করেননি বলেই, মানুষ হত্যা করতে রাজি হননি বলেই, সরকারের পক্ষে বন্দুক ধরতে রাজি হননি বলেই শেষ মুহূর্তে তড়িৎ গতিতে ছাত্র জনতার অভ্যুত্থান বিজয়ের দিকে উপনীত হয় এবং স্বৈরাচারের পতন হয়। এর আগেও আমরা দেখেছি এরশাদ সাহেবের বিরুদ্ধে যখন আন্দোলন হয়, জেনারেল এরশাদের বিরুদ্ধে, তখন শেষ মুহূর্তে তৎকালীন সেনাপ্রধান নুরুদ্দিন সহ সেনাবাহিনী যখন আর জনগণের বিরুদ্ধে দাঁড়াতে রাজি হয়নি, তখনই এরশাদের পতন হয়েছে। আজকে স্বৈরশাসক সদ্য বিদায়ী শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানেও আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান গুরুত্ব ভূমিকা পালন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। স্বৈরশাসক শেখ হাসিনা তিন বাহিনী প্রধানকে ডেকে যখন এদেশের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি চালাতে নির্দেশ দিয়েছিলেন, জেনারেল সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং অন্য দুটি বাহিনীর প্রধানগণ জনতার দিকে বন্দুক চালাতে অস্বীকৃতি জানান এবং শেখ হাসিনায় বিরাগভাজন হন, কিন্তু তারা সেদিকে তাকাননি। তারা জনতার দিকে তাকিয়েছেন, দেশের মানুষের দিকে তাকিয়েছেন, ছাত্রদের দিকে তাকিয়েছেন। ফলে তারা আর গুলি চালাতে রাজি হননি, বরং শেষ মুহূর্তে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন। আমরা এরকম একটা উদাহরণ দেখতে পাই মিরপুরে চার তারিখে পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যখন জনতার উপর হামলা চালায়, এক পর্যায়ে ছাত্ররা সেনাবাহিনীর সাথে কথা বলে, তাদের শেল্টার চাইলে সেনাবাহিনী তাদের শেল্টার দেয় এবং সেনাবাহিনী পুলিশ এবং গুন্ডা বাহিনীর দিকে ফাঁকা গুলি ছুড়ে তাদের বিতাড়িত করে। সেই সেই সময় ছাত্ররা একটা বিশাল আক্রমণের হাত থেকে বেঁচে যায়, যদিও সেখানে দু দু তিনজন ছাত্র নিহত হয়েছে। সেদিন আমার জানা কয়েকজন শিক্ষার্থী বিইউ বিইউপি এবং বিইউবিটির সে আন্দোলনে ছিলেন। সেখানে তারাও আমাদেরকে বলেছেন যে সেনাবাহিনী সেদিন ওই ভূমিকায় না গেলে, অর্থাৎ ছাত্রদের শেল্টার না দিলে, পুলিশ এবং আওয়ামী গুন্ডা বাহিনী হাতে আরও অনেক ছাত্র জনতার মৃত্যু হতো। পাঁচ তারিখেও সেনাবাহিনী এক ভূমিকায় ছিল এবং শেষ মুহূর্তে তারা ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে। এই যে সেনাবাহিনীর বর্ডারে আজকের বিজিবি এবং সেদিনের বিডিআর এই জওয়ানদের নেতৃত্ব থাকে সেনাবাহিনী। গত পনেরো ষোলোটি বছর হাসিনা স্বৈর সরকার সীমান্তে আমাদের জওয়ানদের বিএসএফ কিংবা কিংবা ভারতীয় চোরাচালানকারীদের বিরুদ্ধে গুলি চালাতে সাহস পায়নি সরকারের নত নতজানু নীতির কারণে। তারা পিঠ দেখিয়ে চলে এসেছে, বুক দেখিয়ে গুলি চালাতে পারেনি। কিন্তু আজকের সরকার সেনাবাহিনীকে তথা বিজিবিকে পিঠ না দেখিয়ে বুক দেখাতে বলেছেন এবং গুলির প্রতিবাদে প্রতি উত্তরে গুলি চালাতে বলেছেন। অর্থাৎ সেনাবাহিনীকে একটি সরকার কীভাবে ব্যবহার করবে তার উপরই নির্ভর করে অনেক কিছু। তারপরে সেনাবাহিনী জাতির প্রয়োজনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন করে থাকে। এবারে সেনাবাহিনীর এই সেনাবাহিনীর মর্যাদা সুনামকে ক্ষুণ্ণ করার জন্য একটি চক্র চক্র মাঠে নেমেছে বলে আমাদের মনে হয়। আমরা দেখছি সেনাবাহিনীকে বিতর্ক বিতর্কিত করার জন্য একটা উদ্যোগ আছে এবং এটা ব্যর্থ হবে বলে আমি বিশ্বাস করি, কারণ দেশপ্রেমিক সেনাবাহিনী আজকেও মাঠে থেকে পুলিশের অভাব পূরণ করেছে, ছাত্র জনতার পাশে ছিল। বিভিন্ন থানায় এখন পুলিশ এসে কাজ করছে, সেখানে থানাগুলিকে পুলিশকে প্রোটেকশন দিচ্ছে সেনাবাহিনী। যেখানে ঝামেলা হচ্ছে, পুলিশ যেখানে ব্যর্থ হচ্ছে, সেখানে সেনাবাহিনী গিয়ে তাদের উদ্ধার করে পরিস্থিতি মোকাবেলা করে সুন্দরভাবে সমাধান দিচ্ছে। সেনাবাহিনীর ভূমিকার আমরা প্রশংসা জানাই এবং আশা করি তারা আগামী দিনগুলিতেও অতীতের মতোই দেশের জনগণের পাশে থাকবে, দেশের পাশে থাকবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হয়ে থাকবে। অতীতে যে ভুলটুকু তারা করেছে, বিশেষত এই শেখ হাসিনা আমলের তিন তিন নির্বাচনে তারা এই সরকারের ইচ্ছা অনুযায়ী ভোট ডাকাতির পরোক্ষ সহযোগিতা করেছে, এটা আমরা আশা করিনি এবং ভবিষ্যতে তারা এ ধরনের কিছু করবে সেটা আমরা প্রত্যাশা করছি না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।